আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। তো আমরা এই সুন্নতটাকে ফলো করার জন্য অনেকেই হয়তো শাবান মাসে বেশি বেশি রোজা রাখি, কিন্তু আমরা কি জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ঠিক দুই একদিন আগে রোজা রাখার ব্যাপারে কি বলেছেন? এ ব্যাপারে একটি হাদিস উল্লেখ হয়েছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার 1793। হাদিসটি বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রমজানের দুই একদিন আগে রোজা রাখা থেকে বিরত থাকো, তবে যারা নিয়মিত সেই তারিখে রোজা রাখো তারা ব্যতীত। অর্থাৎ এমন অনেক মানুষ আছে, আল্লাহর এমন বান্দাবান্দি আছে যারা প্রতি আরবি মাসের শেষ 3 দিন রোজা রাখে, এরকম অনেকে কিন্তু আছে। এই অভ্যাসটা যাদের আছে তারা ব্যতীত, যেহেতু তারা এই নিয়মটাকে পুরো বছরব্যাপী ফলো করে আসে, তো তাদের ব্যাপারে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যারা প্রতি মাসে, মানে প্রতি আরবি মাসের শেষে রোজা রাখি না, আমাদের জন্য রমাদানের দুই একদিন আগে রোজা রাখার ব্যাপারে নিষেধ এসেছে। আবার অনেকেই এমন হয় যে সৌদি আরবে চাঁদ উঠেছে, সৌদি আরবের মানুষ একদিন আগে রোজা রেখেছে, তো তাদের সঙ্গে মিল রেখে রোজা রাখতে চায়। তো তাদের জন্য এই হাদিসটা আমি সামনে এনেছি, যেন আমরা এই হাদিস থেকে বুঝে তারপরে আমরা সেটার উপর আমল করতে পারি। অর্থাৎ আগে আমাদেরকে চাঁদ দেখতে হবে, তারপরে আমরা তারাবিহ পড়ব ইনশাআল্লাহ, এবং তারপরে আমরা রোজা রাখব। প্রিয় দিনী ভাই বোনেরা, রোজা রাখা নিঃসন্দেহে একটি ভালো কাজ, তবে এটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বাইরে না হয়। তিনি যেহেতু নিষেধ করেছেন, আমরা রমাদানের দুই একদিন আগে রোজা রাখা থেকে বিরত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আপনার ওসিলায় অনেকেই বিষয়টি সম্পর্কে জানতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক, আল্লাহুম্মা আমিন।
Wassalamu alaikum.